চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি লাউয়ের খোসা ভাজা। এর জন্য খোসাগুলোকে খুব ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার তেল গরম করে প্রথমে আমি ওর মধ্যে পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। এবার পেঁয়াজগুলোকে আমি একটু লাল লাল করে ভাজবো, একটু ভেজে নিচ্ছি পেঁয়াজগুলো। আর দেখতে দেখতে আপনারা যারা আমাকে সাবস্ক্রাইব এখনও করেননি তাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার আমি পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, একটু অল্প তেল দিয়ে করছি, কারণ তেলটা লাউয়ের চোকলার গায়ে লেগে থাকে, খোসার গায়ে, তাই একটু কম তেলে একটু ঢাকা দিয়ে দিয়ে আমি এটা করে নেব। পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। একটু ভেজে ভাজার পর না খুব লাল করবো না, একটু নরম হয়ে গেলেই আমি ওর মধ্যে লাউয়ের খোসাগুলোকে দিয়ে দিলাম। ওই লাউয়ের খোসাগুলোকে একটু ভাজা ভাজা করার জন্য প্রথমে একটু নেড়ে চেড়ে নিয়ে ওটাকে আমি একটু ঢাকা দিয়ে দিয়েই করব। একটু নুন দিয়ে নিলাম যাতে একটু মজে যাবে। এবার একটু ভেজে নেবো এটা ভালো করে। একটু হলুদও দিয়ে নিলাম, কালারটা চলে আসলো। এবার একটু সুন্দর কালার এসে গেছে। এবার একটু লো ফ্লেমে এটা করতে হবে, খুব বেশি তেল দিলে এটা খেতে ভালো লাগে না। লো ফ্লেমে একটু ঢাকা দিয়ে দিয়ে করলে এটা মজে যাবে। এবার আমি একটু এর মধ্যে কারি পাতা দিয়ে দিচ্ছি। এটা এটার সেন্টটা খুব সুন্দর, খুব সুন্দর একটা ভাজাটার গন্ধটা আসবে কারি পাতা দিলে। দিয়ে এবার একটু আমি ঢেকে দেবো। এই মাঝে মাঝে ঢাকা দিয়ে দিয়ে এটা আমি এটা একটু করে নেবো, একটু উল্টে উল্টে দেখে নেবো আমি যে ভাজাটা লেগে গেছে কি না, যাতে লেগে না যায় এই জন্য ওভাবে একটু দেখে নিতে হবে। দেখেছি লাউয়ের খোসাগুলো লোকে ফেলে দেয়, তা আমরা এরকমভাবেই খাই লাউয়ের খোসাগুলোকে, আমরা ফেলি না। ভাজাটা যাতে লেগে না যায় এই জন্য আমি বারবার এটাকে নাড়তে থাকবো। ভাজাটা প্রায় এটা হয়ে এসছে, একটু এরকম আলতো করে করে নেড়ে নিচ্ছি আমি, প্রায় হয়ে এসছে। আপনারা এর মধ্যে আন্দাজ মতন একটু ঝাল টাল করে ঝাল ঝাল করে করবেন, ভালো লাগে খেতে। গরম ভাতে প্রথমে এটা দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। ভাজাটা হয়ে গেছে প্রায়, এবার একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নামিয়ে দেবো এটাকে। ভাজাটা হয়ে গেছে, দিয়ে তুলে নিচ্ছি। এবার আর এটা আপনারা অবশ্যই করবেন, ভীষণ ভালো লাগবে দেখবেন। প্রথম পাতে খেতে এটা খুব টেস্টিও, আর গরম ভাতে দুর্দান্ত লাগে এটা খেতে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।